আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিও শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি আপনাকে আমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন এবং শেষ নবীর উম্মত হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া। দর্শক, অনেক দীর্ঘদিন আমি আপনাদের সামনে হাজির হতে পারিনি, তো বরাবর বাংলার কবুতর নতুন কিছু আপনাদের সামনে নিয়ে হাজির হচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে একটি জিনিস দেখাতে চাই। এ হলো কি আমাদের বারো নম্বর এবং এগারো নংয়ের সীমানা। দেখুন আমাদের এগারো এগারো নংটি কত সচ্ছল, মানে রোডটা কত ফাঁকা, আর আমাদের বারো নংয়ের রোডটা যে কত কাঁচা তার নমুনা। এখানে হাঁটুর হাঁটুর চেয়ে উপরে কোমর পরিমাণ পানি ছিল। তো এই আমাদের যেই প্রধান যে পূর্ব লাডুয়া এবং পুঠিয়া যে গ্রামের যে নদীর পাড় দিয়ে যে দুটি রোড, সেই দুটি রোড এই এই প্রধান রোডটি হলো একটি, আরেকটি অন্যদিকে আছে।
আস্তে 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 কমতে আছে।
তো দুটি রোডেরই অবস্থা বেহাল দশা। তো আমি চেয়ারম্যান মহোদয় যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এই দুটি রোডের এই সংস্কারের জন্য আপনি আবেদন করবেন। তো আমরা এখন বাংলার কবুতর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে কিছু ত্রাণ বিতরণ করা হইতেছে। এটাই অংশগ্রহণ করছেন মোহাম্মদ সলেমান হোসেন, দুবাই প্রবাসী। তো সবাই তার জন্য দোয়া করবেন। আর সামনের পানিটা একটু দেখাও। সামনে এই হাঁটুর উপরেও পানি ছিল এখানে, এখন একটু কিছুটা হলেও কম, এখন কিছুটা হলেও কম, কিন্তু আগে হাঁটুর উপরেও পানি ছিল এখানে। তো যাই হোক, যদি কোনো এলাকার ভাই এই উপরের সরকারি উপরের স্তরে চাকরি করেন, আমাদের এই রোডটির কথা আপনি একটু ভাববেন। আমরা আসলে এই প্রধান রোডটি দেখাও, পানিটি দেখাও, আমি আগে দিয়ে হাঁটি। যে প্রধান যেই দুইটা গ্রামের যে প্রধান যেই রোড সড়ক, সেই সড়কে এইখানে অল্প একটু বৃষ্টি হলে পানি উঠে, কিন্তু এখানে এই দুইটি গ্রামে অল্প একটু বৃষ্টি হলে পানি উঠে। তো আমি মনে করব যে যদি কোনো ভাই সরকারের উপরে কাজ করেন, উপরে কোনো এই রোডের রোডের একটা রোড, পাকা রোড আমাদের খুব দরকার।
এ দেন থালা আছে ভাই, দেন
একটা না দুইটা রোড পাকা আমাদের খুবই দরকার। নদী ভাঙতির মতো শুরু হয়ে গেছে আমাদের, ওই যে বিভিন্ন গাছপালা উঠে গেছে।
পারেননি আপনারা?
এই সবাই আসতেছি নি রে।
হ্যাঁ যান যান ভাই, দেখেন এই যে গর্ত আছে। এ মামুন ভাই এদিকে গর্ত গর্ত, এদিকে এদিকে চাপিয়া। হ্যাঁ আটবু কেন?
তো আমরা এমন কিছু লোক আসলে আমার নিজের এলাকা, এটা এক নং ওয়ার্ড, বারো নং চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানার এক নং ওয়ার্ড। এখানে আসলে আমি নিজের এলাকা, আমি চিনি কে বেশি অসহায়। তো আমি এমন একজনকে এখন দিতে যাইতেছি, উনি বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, ওনার ছেলে মেয়ে কেউ পৃথিবীতে নাই ওনার, তাই ওনাকে আমি এটা এক প্যাকেট ওনাকে দেবো। তারপরে দেবো হলো গিয়া অসহায় এক মেম্বারের জীবন কাহিনী আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছিলাম সেই মেম্বারকে। এবং আমি যাদেরকে দেবো এদের এই দুনিয়াতে কেউ নেই এরকম লোকদেরকে চেয়েছি আমি দিব। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে বড় ভাই।
ঠিক আছে।
ফোন করে রাখ পাঁচ, কারণ অনেকে নিতেছে, তবে আমি বেশিরভাগই দিতেছি এরকম যারা এই পৃথিবীতে তাদের যাদের কেউ নাই। তো দর্শক, এরকম অসহায়, যেমন অনেকের বাবা মা পৃথিবীতে বেঁচে নেই, আমি তাদেরকে বা সন্তানরা খাওয়াইতেছে না, বাবা মাকে সন্তানরা খাওয়াইতেছে না, এমন এমন লোক আমি নিজে, যেহেতু আমার এলাকা আমি নিজে চিনি, সেহেতু আমি নিজে দেখে দেখে এই জিনিসটা দিতেছি।
ঠিক আছে।
তো ইনশাল্লাহ আপনাদেরকে হয়তো বা দেখাবো না কাকে দিতেছি, কিন্তু দিতেছি এটাই মনে রাখেন। এবং পুঠিয়ার দিকে আমরা রওনা দিছি, এতক্ষণ আমরা ত্রাণ দিছি পূর্বলাডুরা, এখন পুঠিয়ার দিকে যাইতেছি। তো পুঠিয়ার অবস্থা আসলে আরো বেহাল দশা। তো বেশি বেশি ওই সমস্ত লোকদেরকে দিচ্ছি যারা যাদের এই পৃথিবীতে কেউ নেই এবং যারা খুবই অসহায় এবং রুজি রোজগার করতে পারে না, এই সমস্ত লোকদেরকে বেশি বেশি দিচ্ছি। তবে একটা জিনিস ফলো রাখা উচিত আমাদের, যারা আমরা ত্রাণ দিচ্ছি, আমরা মনে করি যদি হয়তো আজ সে অসহায়, কিন্তু তার এই অসহায়ত্বের সুযোগ নিয়ে আমরা কেউ তার ছবি উঠাই না, দেওয়ার সময় তার সে ছবি উঠাই না। এটা একমাত্র বাংলার কবুতরই করতেছে। তো আমি আশা করি এরপরে যারা দিবেন তারা অবশ্যই এই জিনিস শেয়ার করবেন না।
হ্যাঁ মামুন ভাই।
হ্যাঁ, সবাই সবার মোবাইলগুলো একটু সাবধানে নিও, পানি বেশি সামনের দিকে।
এই তো এই তো লাফিয়ে নিছি।
ওই পকেটে লয়ে।
Hi brother.
তো দর্শক, এখানে এই যে বিলটি আছে, এই বিলটি দেখাও, এই বিলটিতে ধান রোপণ করতো মানুষ।
হ্যাঁ দর্শক,
তো এখন আর এই ধান রোপণ করতে আমার মনে হয় যেন পারবে না, কারণ পানি কমতে আরও নিম্নে এক মাস সময় লাগবে। এর মধ্যে যারা যারা রোপণ করছে, ধানের বীজ রোপণ করছে, তাদের কি অবস্থা আল্লাহ জানে। তবে ধানগুলো আর বীজগুলো আর পাইবে না সঠিকভাবে।
হুম ঠিক।
তো এখন এই দেশে একটা দুর্ভিক্ষের মতো চলতেছে এখন। যারা আসলে অনেকে ভাবতেছে যে বিভিন্ন জ্বালা জেলা দিয়ে, যেমন অনেকে ভাবতেছে যে চা এই চাঁদপুরের ভিতরে মানুষ অসহায় না, আসলে খুব বেশি কষ্টে আছে এই এই দিকের মানুষ এখন, না পারে বলতে, না পারে সইতে।
কে বলা ঠিক আছে
রেডি রেডি করছো?
হ্যাঁ দিমু দিমু।
তো দর্শক, এটা আমার পক্ষ থেকে ওনাকে পাঁচশো টাকা দিলাম, আর এটা বহন করেন, আর একটা ত্রাণ ওনাকে দিলাম।
আচ্ছা
তো উনি এটা পাওয়ার যোগ্য। এরকম অসহায় লোকদেরকে চেয়ে চেয়ে আমি দিতেছি, যারা যাদের এই ছেলে সন্তান নাই বা মেয়ে সন্তান নাই, কেউ নেই যাদের এই পৃথিবীতে। তো আপনারা এই বিবেচনা করেন, আমি অনেকের চেহারা হয়তো বা দেখাই না, ওনার অনুরোধে ওনাকে দেখাইলাম। তো আপনি ভালো আছেন নি?
ভালোই।
ভালো আছেন না? আচ্ছা, তো বালার সাথে করে খায়নি পাঁচশো টাকা দিয়ে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে দিবে
এই কোমর পরিমাণ পানি, এখানকার মানুষ বাজারে পৌঁছায় কিভাবে আমার হয়তো বা জানা নাই। তো আজকে দুদিন ধরে পানি কমতেছে, আমার মনে হয় যেন এক ফুট পানি কমছে, তার
এক বছর বাজারে বসে বারো পানি গেছে।
হ্যালো,
মানে পানিটা এখানে ছিল। তো এটা পুটিয়ার লাস্ট মাথা।
কি করতেছেন?
তো এখান থেকে মানুষ কিভাবে বাজারে যায় আমার জানা নেই।
আমরা তো মানুষের পান বিলাই দিয়েছি,
আসলে অনেক কষ্ট হয় মনে হয়, একজন বাজারে যাইতে মনে হয় সকালে রওনা দিলে
পান আমি দেই, পান বিলাই দেই,
রিল্যাক্স রিল্যাক্স।
আপনার দুপুরের দিকে যায় পৌঁছায়, যদি বাজারে কেউ কোনো কিছু প্রয়োজন হয়।
মুড়ি, গ্রামের নুডলস, চিপস, বিস্কুট, চানাচুর
তাহলে তো দেখি শেষের তেল।
মানুষের দেয় যারা অসহায় খাইতে পারে না। অন্যকে দিকে তো যাইতেই হতো। তো
তো আমাদের আজকে ত্রাণ বিতরণ এখানে শেষ হলো, সবাইকে আমরা দিয়ে দিলাম। তো আমি আমার সাথে যারা সহকর্মী ছিল তাদের মতামত প্রকাশ করছি। আমি যে যে সমস্ত লোকের ত্রাণ ত্রাণ দিলাম, এরা কি পাওয়ার উপযোগ্য ছিল?
হ্যাঁ পাওয়ার উপযুক্ত আছে ওরা,
তাদের তো একবার অসহায়, মানে কেউ ছিল না তাদের, এরকম লোকদেরকে চেয়ে চেয়ে দিছে।
এরা একবার অসহায়। হ্যাঁ ঠিক আছে।
আসলে অনেকে বাজার থেকে ত্রাণের লিস্টি করে, যে যার দিয়ে লিস্টি করা সে নিজে তার ফ্যামিলির অর্ধেক নাম বলে দেয়, আর আমরা নিজে স্বয়ং নিজে জায়গায় এসে দেখে দেখে দিছি।
হ্যাঁ না আমরা দেখে দেখিয়ে দিছি,
তো হ্যাঁ, তো এই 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 ন্যাক কামে যদি কেউ সামিল হতে চান তাহলে অবশ্যই বাংলার কবুতর ফেসবুক এবং ইউটিউবের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার জিনিসটা সঠিকভাবে পৌঁছাতে যাবে এবং সম্পূর্ণ ব্যয় বহন করবে বাংলার কবুতর।
আমরা এমনকি ট্যাগও দিছি।
তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, ভালো থাকা যেন। আসসালামু আলাইকুম
আসসালামু
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।
আলাইকুম।
আল্লাহ কি পরিমাণ পানি যে কোমর পরিমাণে, এইটা আসলে এই এই রোডটাই অল্প একটু বৃষ্টি হলেই এই রোডটাতে পানি উঠে যায় বেশি।
মাঝে নাই, সামনে আরো বেশি। আমরা এখন খুব ভয়াবহ অবস্থা আছি।
আসলে আমাদের এই দুটি এই পূর্ব লাড়ুয়া এবং পুটিয়া, এই দুটি গ্রাম নিয়ে একটি ওয়ার্ড। এখানে ভোটের ভোটারের সংখ্যা অনেক বেশি, তারপরেও কেন জানি এই রোডটি হচ্ছে না। দীর্ঘ যেই আসুক এদিকের মানুষ সবসময় অবহেলিত থাকে, অথচ এদিকে প্রভাবশালী নেতা নেতা বেশি, অথচ চেয়ারম্যান পদপ্রার্থীও এইখান থেকে হয়, মেম্বার পদপ্রার্থী এই এই দুটি গ্রাম থেকে হয়, অথচ এদিকে একটু আমার এই ভিডিওটি কাইন্ডলি কেউ মাইন্ড করবেন না। সবাইকে এই জিনিসটি আমার দ্বারা যদি কেউ এই রোডটি করে দেয় তাহলে অনেক উপকার হবে এই দুই এলাকার জনগণের। এখানে ওদিকে দেখাও, ওখানে একটি প্রাথমিক বিদ্যালয় আছে যেখানে সবসময় এই একটু বৃষ্টি হলেই পানি উঠে। তো যাই হোক, আজকের আজকের আমরা ত্রাণ বিতরণ শেষ করলাম। তবে যাওয়ার আগে একটি কথা বলে যাই, যে এই ত্রাণে সহযোগিতা করছে দুবাই প্রবাসী মোহাম্মদ সলেমান হোসেন, আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ এরকম নেক কামে সামিল হওয়ার জন্য। তো ভালো থাকবেন।